কখনো কি মনে হয়েছে আপনার প্রয়োজনে মানুষ বদলে গেছে আর আজ আপনি একা? এটাই বাস্তব, এটাই মানুষের রূপ। বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে দেবে আত্মবিশ্বাস, যেখানে বুঝতে পারবেন সবাই আপনাকে ঠিক ততটাই চিনবে যতটুকু তাদের দরকার ছিল। নিজেকে ছোট মনে করার কিছু নেই, আপনি অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম, আমি শাহাদাত আছি আপনাদের সাথে। Subscribe করুন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, কখনো কি মনে হয়েছে আপনার প্রয়োজনে মানুষ বদলে গেছে? হয়তো সে একসময় আপনাকে বুঝতো, আপনার পাশে থাকতো, কিন্তু আজ নেই। হতাশ হওয়ার কিছু নেই, কারণ মানুষের ধর্মই এটাই। যখন আপনি উপকার আসেন আপনি ভালো মানুষ, আর যখন প্রয়োজন ফুরিয়ে যায় আপনি অপ্রয়োজনীয় হয়ে যান। মানুষ ঠিক ততটাই চিনবে আপনাকে যতটুকু তাদের দরকার ছিল। তাই মনে রাখবেন, সবাইকে খুশি করার দায়িত্ব আপনার নয়। নিজেকে ভালোবাসুন, নিজের গুণ নিজে বোঝার অভ্যাস করুন, কারণ আপনি যেমনই হন আপনি অনেক মূল্যবান। নিজেকে ছোট ভাববেন না, সময় সবসময় একরকম থাকে না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।